যে কারণে মেসিকে বন্দী করার স্বপ্ন দেখছে কানাডা। শক্তি, সামর্থ্য, ইতিহাস কিংবা পরিসংখ্যান কোনোটাই পক্ষে নেই। এই ম্যাচে তাদের পক্ষে দর্শক সমর্থনও থাকবে খুবই সামান্য। তবু আর্জেন্টিনার বিপক্ষে কোপা আমেরিকার সেমিফাইনালে হার ছাড়তে রাজি নন কানাডার কোচ জেসে মার্স। লিওনেল মেসির আর্জেন্টিনার বিপক্ষে নিজেদের সেরাটা উজাড় করে দিতে চান মার্কিন এই কোচ। সেমিফাইনালে মেসিকে আটকানোর ছকও নাকি কষে রেখেছেন মার্স। এবারই প্রথম কোপা আমেরিকায় খেলতে এসেছে আর প্রথমবারে সেমিফাইনালে উঠে ইতিহাস গড়েছে তারা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনার। সেই ম্যাচে দুই শূন্য গোলে হেরেছিল কানাডা। তবে সব দিক থেকে পিছিয়ে থাকার পরও সেমিফাইনালের আগে ভীত নয় কানাডা। এমনকি মেসিকে বন্দী করার হুমকিও দিয়ে রেখেছেন কানাডার কোচ মার্স। কিন্তু কিভাবে? অনেকের কাছে মেসি সর্বকালের সেরা খেলোয়াড়। তার হাত ধরেই ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। বিশ্বের যে কোনো রক্ষণকে একাই গুড়িয়ে দেওয়ার সক্ষমতা আছে তার। কানাডার মতো দলের বিপক্ষে এমন একজন খেলোয়াড়কে থামানোর চিন্তা অনেকের কাছে আকাশকুসুম কল্পনা মনে হতে পারে। তবে কোপায় মেসির সামগ্রিক পারফরমেন্সেই হয়তো কানাডার কোচ তাদের স্বপ্নটা উস্কে দিয়েছে। কোপায় তিন ম্যাচে এখনও কোনো গোল করতে পারেনি মেসি, গোলের সহায়তা মাত্র একটি। এমনকি বয়স ও চোটের সঙ্গে লড়তে থাকা মেসির পারফরমেন্সে আহামরি ছিল না। আগের ম্যাচগুলোই মোটেও স্বাচ্ছন্দ্যে দেখা যায়নি তাকে। আর এ কারণেই হয়তো মেসিকে থামানোর স্বপ্ন দেখছে মার্স। এ সম্পর্কে মার্স বলেন, আমরা আগের ম্যাচে মেসির বিপক্ষে ভালো করতে পারিনি। আমাদের গোলরক্ষককে চ্যালেঞ্জে ফেলতে সে অনেক চড়াও হয়েছে। আমরা ম্যান মার্ক করে খেলবো না, তবে তাকে আটকানোর ব্যাপারে আমরা জোর দেব। কিভাবে তাকে আটকে রাখতে হবে তা সত্যি অনেক গুরুত্বপূর্ণ। সেরা ছন্দে না থাকলেও মেসি শেষ পর্যন্ত মেসি এক মুহূর্তের মধ্যে ম্যাচের মোড় বদলে দিতে পারেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এ তারকা। তাই মেসিকে আটকে রাখতে হলে পুরো নব্বই মিনিট তাকে পাহারা দিয়ে রাখতে হবে। মূলত মেসির জন্য মাঠে জায়গা সংকুচিত করে এনেই এমন কাজটা করতে চান মার্স। তিনি বলেছেন, তার জন্য খেলাটা কঠিন করে তুলতে জায়গা সংকুচিত করাই হবে আমাদের প্রথম লক্ষ্য। আমরা তাকে আগের ম্যাচের মতো ব্যাকলাইনে স্বাধীনভাবে ছুটতে দেব না। মাঠে অবশ্য মেসির খুব বেশি স্বাধীনতা না পেলেও চলে। ন্যূনতম জায়গার ভেতর দিয়েই নিজের কাজটা ঠিকই করে ফেলতে পারেন আর্জেন্টাইন এই মহাতারকা। সেই সঙ্গে স্পট কিকের সুযোগগুলো তো আছেই। আর টুর্নামেন্ট জুড়ে ছন্দহীন থাকা মেসিও হয়তো এ ম্যাচে কিছু করে দেখাতে মুখিয়ে থাকবেন, যা মার্সের দলের জন্য মেসিকে সামলানোর কাজটা আরও কঠিন করে তুলতে পারে।